সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ফুল গাছ দেখলে এমনিতেও ভালো লাগে। আর শীতের সকালে তো গাঁদা ফুল যদি বাসায় না থাকে তাহলে কি আর চলে। আর অনেক আপুরাই কিন্তু আমাকে বলেছিলেন, আপু আপনি শীতের আগে গাঁদা ফুলের গাছ লাগান। তবে আমার ছাদে যেহেতু অনেক সবজি গাছ আছে, এর জন্য ছাদে লাগালাম না, সব ফুলের গাছের ভ্যারাইটিসগুলো কিন্তু বাসার সামনে লাগিয়ে দিলাম। আর এখন লাগানোর পর থেকে কিন্তু অনেক বেশি সুন্দরও লাগতেছে। আর এখানে অনেক ছোট ছোট বেশ কিছু গাঁদা ফুলের ভ্যারাইটিস আনছি, তবে এটা গাঁদা ফুল না কি ফুল বুঝতেছি না, তবে গাঁদা ফুলের পাতার মতনই ডিজাইনটা, আর অনেক সুন্দর ফুল হয়, দুইটা কালারের হচ্ছে ফুল হয়। সেই গাছটাই কিন্তু আমি সুন্দর করে ছোট ছোট চারাগুলা নিয়েছিলাম, আর এই চারাগুলা 10 টাকা করে ছিল, আর সেগুলা কিন্তু একদম লম্বা করে সিরিয়াল করে লাগিয়ে দিলাম এই সাইড দিয়েও। সবগুলা গাছ লাগানোর পরে দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগতেছে। এগুলো যখন আরেকটু বড় হবে, ফুল ফুটবে, তখন আরো বেশি মাশাআল্লাহ সুন্দর লাগবে। ফাইনালি দেখেন এখন বাসার সামনের লুকটা কত বেশি সুন্দর লাগতেছে। গাছগুলো লাগানোর পরে আসলে আরো বেশি সৌন্দর্য বেড়ে গেছে।